আমাদের এদিকে ইমিটেশনের চুড়ি মাত্র 20 টাকা থেকে শুরু, জোড়া মাত্র 20 টাকা থেকে শুরু।
জোড়া মাত্র 20 টাকা থেকে শুরু।
জি, মানে কুন্দন এগুলো মাত্র 60 টাকা থেকে শুরু। আমাদের এদিকে ইমিটেশনের সুন্দর সুন্দর কুন্দনের সুন্দর সুন্দর কালেকশন আছে অনেক। এদিকে আপনার কাফের চুড়ি থেকে শুরু করে বেলবের চুড়ি, কুন্দনের চুড়ি, সিটি গোল্ডের চুড়ির ভিতরে অনেক কালেকশন আছে, মাত্র 45 টাকা থেকে শুরু।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন চায়না কানের দুল থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিন্তু গলার সেটের কালেকশন রয়েছে। তারপর এই সাইড আপনারা কিছু গলার সেটের কালেকশন দেখতে পাচ্ছেন যেগুলো কিন্তু খুবই ইউনিক। আর এই সাইড আপনারা পুরো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইমিটেশনের চুড়ির হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এখানে ভেলভেটের চুড়ি আছে, কাঁচের চুড়ি থেকে শুরু করে কুন্দনের চুড়ি সব ধরনের কালেকশন রয়েছে। সাথে রয়েছে বিভিন্ন ধরনের কিন্তু কুন্দনের এই যে নথের কালেকশন। তো আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন আপু?
জি ভাইয়া ভালো আছি। তো আজকে হচ্ছে কি কি প্রোডাক্ট দেখাবেন?
আজকে আপু মানে চুড়ির কিছু কালেকশন দেখাবো, কুন্দনের কিছু মানে বাহুবলী দুল আপনার, তারপরে জয়পুরি দুল, মানে মিনা করা দুল টুল এগুলোর ভিতরে দেখাবো। হ্যাঁ, বাইডাল কিছু সিট দেখাবো, যে মানে এখন শীত, বিয়ের সাথে সিজন তো এখন কিছু সিট চলবে, ডায়মন্ড কাটের সিটগুলো এগুলোর ভিতরে দেখাবো।
হ্যাঁ,
তো আমি প্রথম চুড়িগুলো দিয়ে শুরু করতেছি। হ্যাঁ, আমার দোকানের লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার, ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার দ্বিতীয় তলায়, মানে রাজু এন্টারপ্রাইজ দোকানটার নাম।
আপনার দোকানের লোকেশনটাকে একটু বলেন।
জি, একটা সোয়াশ ঠিকানা আপু, চকবাজার আইসা মমতাজ টাওয়ারটা মানে যে হাজি সেলিম টাওয়ারের অপর পাশে মমতাজ টাওয়ার সিঁড়ির সামনে এসে দ্বিতীয় তলার একটা সামনের দোকানটাই আমাদের।
আচ্ছা, এই যে একদম লিফট আর সিঁড়ির একদম সাথে।
লিফট আছে, লিফটের সামনে আসলে আমাদের পাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আপনারা হচ্ছে কিভাবে অনলাইনে সেল করেন?
আমাদের হয়েছে আপু অনলাইনে সেলটা হয়েছে আমাদের যারা মাল দেখতেছে, যারা দোকানে এসে দেখে তো আলহামদুলিল্লাহ ভালো, যদি না আসতে পারে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বারে ভিডিও কল দেখবেন, যেটা আপনারা দেখতেছেন ওটাই পাবেন, ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবে।
আর সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে?
আপনি সর্বনিম্ন 3000 5000 টাকার মাল নিতে পারবেন। তো আসলে আপু আমরা 3000 টাকার বলি, এই পর্যন্ত কেউ 3000 টাকার মাল নেয় না, মানে আপনি দেখতে গেলে পছন্দ হয়ে যায়, এর থেকে বেশি নেওয়া হয় আর কি।
এর থেকে বেশি নেয়। আচ্ছা, আর আপনাদের প্রথমে কি কিছু টাকা অ্যাডভান্স করতে হয়?
প্রথম আপু আমরা হয়তো মানে হয়তো আপনার দুই একবার করলে কিছু হবে না, প্রথমে 500 টাকা অ্যাডভান্স করেন, বাকিটা আপনার মাল হাতে বুঝতে পারবেন, তারপরে ওইদিকে দিবেন।
পাওয়ার পরে আপনাদের পেমেন্ট করতে। তো ভাই আমাদের প্রোডাক্ট দেখান,
হয়তো এটা না দিলেও চলে, কিন্তু আপু অনেকে হয়তো মালটা পাঠালে রিসিভ করে না, এই কারণে হয়তো আমার যে ব্যাক আসে, এই কারণে হয়তো আমরা 500 টাকা অ্যাডভান্স করি, কিন্তু সমস্যা নাই।
আবার মালটা ব্যাক আসে।
এই যে আমি আগে কালেকশনগুলো দেখাচ্ছি, যেমন এই কালেকশনগুলো দেখেন, এগুলো আসলে খুবই সুন্দর চমৎকার কালেকশনগুলো, এগুলো দুই পিস করে বিক্রি করতে পারবেন। মাঝখানে কিন্তু পাথর দেওয়া আছে, হ্যাঁ, এগুলো কালার গ্যারান্টি থাকবে, রুলি সিস্টেম।
আচ্ছা,
আবার এই একটা ডিজাইন আছে, এগুলা আপু খুবই চমৎকার, এগুলা কালেকশনগুলা
এটা তো খুবই সুন্দর কালেকশন, একটু দেখেন, দেখতে পাচ্ছেন মানে কারুকাজ কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর। আবার জি, আবার এগুলা সব মিনাকারির ভিতরে খুব, এগুলা দেখেন, এগুলো মিনার পত্র খুবই সুন্দর।
এগুলো কিন্তু সব ইমিটেশনের গহনা।
হ্যাঁ, এগুলো আপনি দুই পিস করে বেচা সাইজ হবে, প্রতিটা মালে 3টা 4টা করে সাইজ আছে, 24 26 28।
আচ্ছা,
আবার এগুলো আছে 4 পিসের, এগুলো আছে 4 পিসের। হ্যাঁ, এগুলো গ্যারান্টি দিবেন, 1 বছর গ্যারান্টি দেবেন, খুবই সুন্দর। আমাদের মাল পাবেন একটা 100% গ্যারান্টি, মানে যেরকম দেখাবো ওরকম, কোনো 19-20 পাবেন না, কালার গ্যারান্টি 100%। আবার এই যে এইসবের ভিতরে দেখেন আপু, এই মালগুলো সম্পূর্ণ নতুন, এগুলো কালার খুবই ভালো থাকবে। স্বর্ণের দাম এখন প্রচুর দাম, কিন্তু আপনি এগুলো আসলে স্বর্ণের বদলি পড়তে পারবেন, খুবই কালার ভালো থাকবে।
হ্যাঁ,
যারা মূলত পাইকারি নিতে চাচ্ছেন ওরা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এগুলো দেখেন ডিজাইন হবে, একটা মালের 4-5টা করে ডিজাইন আছে আপু, মাত্র 160 টাকা আপু, 160 টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে ভাইয়া? 160 টাকা। এগুলো কিন্তু খুবই সুন্দর কালেকশন।
দেখেন এগুলো খুব চমৎকার কালেকশন, জি টুটন কালার, জি এগুলো একেবারে নিউ কালেকশন।
এগুলো হচ্ছে টু টোন কালার,
হ্যাঁ, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের কাছে মানে এইসব কালেকশনগুলো পাবেন। এই একটা কালেকশন আছে একবারে নিউ কালেকশন, এগুলো আপু খুব চমৎকার কালেকশন, এগুলো চলতেছে।
মানে টু টোনের ভিতর আপনাদের কালেকশন আছে কতগুলো?
যে টুটনের ভিতরে অনেকগুলো মানে আপনার কালেকশনের শেষ নাই আপু, একটা আপনার কত কালেকশন লাগবে টুটনের ভিতরে। হ্যাঁ, এই মালটা খুবই সুন্দর, বাউটি স্টাইলের পড়তে পারে, সবসময় রাফিজও করা যাবে কোনো আপু এই মালটা খুবই ভারী প্রোডাক্ট। হ্যাঁ, আর একবারে নিউ কালেকশন, এত চমৎকার কালেকশন। দেখেন চাপ দিলে কিন্তু বেঁকা হবে না, অনেক মাল চাপ দিলে বেঁকা হয়ে যায়, কিন্তু যে অনেক মোটা মাল অনেক মজবুত।
এগুলো তো অনেক মোটা।
দেখেন মালের ওয়েটও খুব ভালো। হ্যাঁ, মালের খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা
এটা দেখেন আপনার বেকি চুড়ি, হ্যাঁ এটার ভিতরে আপনি দেখতে খুবই চমৎকার, অনেক সুন্দর।
আচ্ছা,
যেটা এটা পরে আপু মাত্র 100 টাকা জোড়া পড়তেছে, আপনি 2 পিস করে বেচতে পারবেন, জি মানে 4 পিস 2।
এগুলো প্রাইস কত করে আছে জোড়া? 200 টাকা।
আপু আমাদের এদিকে দেখেন চুরির হিউজ পরিমাণ কালেকশন আছে, কত কালেকশন লাগবে আপনার সিটি গোল্ডের চুরির ভিতরে, তারপর আপনার টু টেনের ভিতরে। দেখেন এইদিকে আবার কুন্দনের কিছু কালেকশন আছে, চমৎকার কালেকশন এগুলো দেখেন।
আচ্ছা ভাই, এগুলো কি চুড়ি আছে পাথরের?
এগুলো হচ্ছে আপনার পাথরের চুড়ি, জি এগুলো আপনার ড্রেস ম্যাচিং, এগুলো আপনার সাথে আসলে মাল্টি সব ড্রেসের সাথে ম্যাচিং হয়।
হ্যাঁ দেখান একটু।
দেখেন এগুলো রেটও সেভ আছে, মাত্র রেট শুনলে ইন্ডিয়ান মাল রেট কত জানেন? মাত্র 160 টাকা আপু, পুরো সেট 160 টাকা, জি কালার গ্যারান্টি।
কত? 160 টাকা।
এগুলো কালেকশন আছে চুরির, এটার ভিতরে আপনি দেখেন এগুলো হচ্ছে সিনারি ব্যান্ডেড, এগুলো রেটও খুব ভালো, কিন্তু কালার আপনি 2 বছর গ্যারান্টি দিতে পারবেন, খুবই সুন্দর। এটার ভিতরে ডিজাইন হবে আপনি দেখেন 5টা ডিজাইন আছে, একটাতে একটা ডিজাইন কোনো অংশে কম হবে না। হ্যাঁ, খুবই চমৎকার এগুলা।
আপনারা যারা নেবেন স্ক্রিনশট মারবেন আর হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
জি জি, আরে মালের অনেক ভিডিও করেন কিন্তু এই মাল এখনো পাবেন না সব দোকানে, একবারে নিউ কালেকশন।
একদম নতুন কালেকশন।
এটা পাতার ভিতরে কিন্তু খুবই চমৎকার কালেকশন এগুলো, 2 বছর কালার গ্যারান্টি এগুলো। এই একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার কালেকশন।
এগুলো কত করে আছে ভাই?
এটা পরে আপু 120 টাকা জোড়া পড়তেছে আবার।
মানে 4 পিস 240 টাকা।
জি জি, 22 টাকা আছে, 30 টাকা আছে, বিভিন্ন ধরনের।
মানে এই এত ভালো ভালো চুড়ি মাত্র 26 টাকা জোড়া।
জি জি, এগুলো জি 26 টাকা 30 টাকা। জি এই যে এগুলা 4 পিসের মোটা মাল আছে, মানে আপনার চুরির ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে।
মানে 22 টাকা জোড়া, 26 টাকা জোড়ার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এই একটা কালেকশন পেয়ে যাবেন দেখেন, এগুলোর ভিতরে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ, মানে আপনারা যদি ইমিটেশনের চুড়ি নিতে চান আপনারা কিন্তু এই দোকানটা ভিজিট করতে পারেন, অসংখ্য কালেকশন আছে।
এই একটা কালেকশন আছে 2 পিসের, এগুলো 2 পিসের।
2 পিসের।
জি জি, এটা পরে 160 টাকা আপু, 160 টাকা রেট।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এই যে এগুলা দেখেন আমার এইভাবে আসে।
মানে চুড়িগুলো এভাবে আসে, আর
জি, যাদের 12টা 24টা লাগবে এরকম বক্সে বক্সে নিতে পারবেন, paikary রেট একবার।
আচ্ছা এভাবে বক্স করেও নিতে পারবে।
জি জি, এইভাবে বক্স করে নিতে পারবেন। যেগুলোর ভিতরে সবগুলো সাইজ মিলামিল থাকে, 26, 24, 26, 28।
আচ্ছা,
যাদের লাগবে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে দিন ইনশাল্লাহ। এই যে চুরির হিউজ পরিমাণ কালেকশন, এগুলো সব বক্সে ইন্টিগ্রেটেড বক্স। হ্যাঁ, এগুলো ডিজাইন আছে।
যেগুলো হচ্ছে সব 4 পিসের কালেকশন।
জি, 4 পিসের। জি, এই যে এগুলো সব ডিজাইন দেখেন, অনেকগুলো ডিজাইন আছে দেখেন।
আচ্ছা,
এই একটা ডিজাইন আছে, আপনার কত ডিজাইন লাগবে দেখেন, এগুলো সবই ইনটেক, এগুলো সব মানে নতুন মাল আপু। এগুলা কালার আছে কুন্দনে দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, কালারও খুব ভালো আছে।
জোড়া কত ভাই?
এটা জোড়া পড়তেছে মাত্র 250 টাকা আপু। এগুলা বিদেশি আপুরও না, মানে বাইরে যে আপুরা থাকে যে অনেক মানে আমাদের থেকে এই মালগুলো অনেক নেয়, অনেক চাহিদা আছে এই মালগুলা।
মানে এগুলো একদম, হ্যাঁ
তো যাদের যে এগুলো আছে জি, এগুলো দেখেন, এগুলো খুব চমৎকার কালেকশন।
এগুলো হচ্ছে শাড়ির সাথে খুব ভালো চলে।
তারপর
আপনারা যারা নেবেন আপনারা কিন্তু স্ক্রিনশট দেন, নিজেরা ব্যবহারের জন্য 2-3 হাজার টাকার প্রোডাক্ট নিতে চাইলে নিতে পারবেন এখান থেকে।
এই দেখেন এগুলো, এই যে এগুলো আছে। তারপরে আবার এই চুড়িগুলো প্রচুর হয়।
মানে যারা শাড়ির সাথে এক পিস করে পরতে চান তারা এগুলো নিতে পারেন।
জি, এই চুড়িটা খুবই ভাইরাল।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে পাথর চুড়ি, এগুলো খুবই কোয়ালিটি, একটা মানে প্রিমিয়ার কোয়ালিটি। এগুলো মাত্র 300 টাকা জোড়া। জি, এটা 280 টাকা।
আচ্ছা, কুন্দনের এই মোটাটা কত? আচ্ছা, এখানে কিন্তু কুন্দনের আরো অনেক কালেকশন আছে, স্যাম্পল রাখা আছে, আপনারা যারা নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। এখানে কিন্তু আপনারা এই যে দুই পিসের, ভাই এটা একটু দেখান।
210, জি, এটা 210 কালার, এটা খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ,
এটা মাল মানে রুলি সিস্টেম, আপনি যে কোনো পার্টিতে অনুষ্ঠানে পরেন, খুবই চমৎকার এগুলো জিনিসগুলো।
এর ভিতরে শুধু একটা কালেকশন না, এর ভিতরে কিন্তু আরো কালেকশন আছে।
না, অনেকগুলা কালেকশন আছে এগুলোর ভিতরে, আপনার লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অনেক কালেকশন হবে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই এই পাশে আছে কি নথের কালেকশন কুন্দনের, এগুলো কত টাকা থেকে শুরু?
এগুলো নতের কালেকশন। জি, এগুলো মাত্র 130 টাকা, 120 টাকা আপু।
আর টিকলিগুলো?
এগুলো আপনি নথ আমাদের শুরু হয়েছে মাত্র 25 টাকা থেকে।
আর টিকলি?
টিকলি আপনার 110, 120, তারপরে 90, 40, বিভিন্ন ধরনের কালেকশন। হ্যাঁ, এগুলোর ভিতরে এটা হচ্ছে মাত্র 160 টাকা আপু।
আচ্ছা, তবে এগুলো কত করে আছে? আচ্ছা, এগুলো কি মাথায় পরার?
এটা না, এটা হচ্ছে চাইলে মাথায় পড়তে পারবে, এটা কোমরের বিচা মূলত।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এটা হচ্ছে গলার মাত্র 120 টাকা আপু, কালার গ্যারান্টি, এগুলো 100% গ্যারান্টি।
আচ্ছা, তারপরে এই পাশের এইটা?
এই মালটা আপনার 130 টাকা পড়তেছে।
আচ্ছা, তারপরে এইখানে মানে কানের দুলের হিউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ ভাই, দুই একটা কালেকশন একটু দেখান।
এলন এগুলো কিন্তু খুবই অফার, মানে খুবই কম মানে অফারে চলতেছে।
এগুলো শুরু আছে কত টাকা থেকে?
রেট কত জানেন? মাত্র 45 টাকা আপু, মাত্র 45 টাকা থেকে শুরু করে আপনার দেখেন, এই দেখেন এগুলোর ভিতরে কালেকশন গুলো দেখেন, দুইটা মাল খুলে দেখেন, মাত্র 45 টাকা।
মানে ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো 45 টাকা।
আচ্ছা, আর এগুলো হচ্ছে প্রত্যেক মানে বক্সে, এই যে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ।
বক্সে 12টা 24টা কালার, 12টা করে থাকে। হ্যাঁ, যাদের লাগবে দেখবেন যে জি মিলিয়ে যে দেখেন এরকম 12টা কালার, 6টা করে কালার থাকে, যে একটা কালারে 2টা করে 12টা।
আচ্ছা, এখানে মিলেই মিলেই তারা নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এখানে কিন্তু এই যে গলার সেটের অনেক কালেকশন আছে। এগুলো, হ্যাঁ
এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের সেট। জি আপু, এগুলো অনেকগুলো কালেকশন আছে। রেটও কিন্তু এখন অফার চলতেছে। এগুলো 750, 850, 950 ছিল, এখন মাত্র 750।
এগুলো কত করে?
এই দেখেন এগুলো
মানে একদম চোখ ধাঁধানো কালেকশন।
জি জি খুবই সুন্দর
আপনারা যারা বিভিন্ন ধরনের অনুষ্ঠান এই ধরনের কালেকশন নিতে চান নিতে পারবেন। এর ভিতরে কিন্তু ডিজাইন আছে, অনেক ডিজাইন।
ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। দেখেন এই যে ডিজাইন কালারও হবে। হ্যাঁ, এগুলো ডিজাইনও আছে, কালারও আছে, এগুলো অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা,
এই কালার আছে দেখেন, এগুলো এই কালেক্ট, এগুলো হচ্ছে কোন দিনের কালেকশন। হ্যাঁ, কানে দিলে এগুলো আমরা শাড়ি, হিজাব, ড্রেসমেসের সাথে করতে পারবো। রেট একবার সীমিত। এগুলো দেখেন হিউজ পরিমাণে এগুলোর ভিতরে কালেকশন আছে। যা এই যে এগুলোর ভিতরে কালেকশন আছে, এগুলো হচ্ছে কোন দিনের কালেকশন। হ্যাঁ, এগুলো কুন্দন, এই যে এগুলো আছে দেখেন, যে এগুলো পাথরের এডি স্টোন পাথর।
আচ্ছা, তারপরে এগুলো হচ্ছে পাথরের ভিতরে।
হ্যাঁ, এগুলো আপু মাত্র 45-40 টাকা থেকে শুরু করে আপনার 120 150 টাকার মালও আছে।
শুরু আছে কত টাকা থেকে ভাই?
হ্যাঁ, যেগুলোর ভিতরে আছে, এই যে এই মালগুলো আছে দেখেন।
আচ্ছা,
আবার জি আপু, এই যে এগুলো দেখেন, এই মালটা চমৎকার চলে।
ওগুলো কত টাকা?
এই যে এগুলো দেখেন খুবই সুন্দর এগুলো।
আচ্ছা, অরিজিনাল কিন্তু চায়না কালেকশন।
জি, চায়না কালেকশন। জি আপু, এটা পরে 120 টাকা আপু, 120 টাকা এক জোড়া দুল কিনলে আপনার কত, 120 টাকা 150 টাকা আছে।
আচ্ছা, তারপর গলার সেট এগুলো কত করে আছে? 120 টাকা।
আপনি দুলশো মানে লকেট পাইতেছেন মাত্র 120 টাকা।
আচ্ছা, এর ভিতরে কিন্তু ডিজাইন আছে।
ডিজাইন আছে, জি এই একটা ডিজাইন আছে, আবার এগুলো ডিজাইন আছে দেখেন, এগুলো অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা,
আবার এই লকেটগুলো আছে দেখেন, একের ভিতরে তিন। হ্যাঁ, এগুলোর ভিতরে ডিজাইন আছে অনেকগুলো।
এগুলো কত করে?
এগুলো মাত্র আপনার 90 টাকা আপু, মাত্র 90 টাকা।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু নতুন নতুন অনেক কানের দুলের কালেকশন রয়েছে, এগুলো কিন্তু দামে খুবই কম, আপনারা যারা নেবেন ভাই।
জি জি, অনেক কালেকশন আছে, মানে ভালো দামে কম। এগুলো খুবই সুন্দর জিনিসগুলো।
আচ্ছা, তারপর উপরে কিন্তু গলার সেটের অনেক কালেকশন, এগুলো কত টাকা থেকে ভাই?
জি এগুলো আপনার আপু 150, 200, 250 এরকমের ভিতরে। জি, আর এগুলো আপনার মানে ক্লিপের ভিতরে কিছু কালেকশন দেখেন, এগুলোর ভিতরে আপনার কিছু কালেকশন আছে ক্লিপের, যে এগুলোর ভিতরে এগুলো রেট একবারে সীমিত, আপনার একটা পাইকারি রেট অনেকই সীমিত।
আচ্ছা,
আর ইনশাল্লাহ মাল খুব রানিং মাল এগুলো।
তারপর হিজাব পিনের অনেক কালেকশন আছে এখানে।
জি, এই যে কালেকশন আছে। এই রুলিগুলো আপু, এই রুলিগুলো প্রচুর চলে, এগুলো আপনার অনেক অনেক চাহিদা আছে। মাত্র 120 টাকা জোড়া, 150 এরকমের ভিতরে আছে।
আচ্ছা
গ্যারান্টি দেওয়া আপনার 250 খুবই ভালো হবে, একটা 100% কালার থাকবে।
আচ্ছা, তারপর এই পাশে এগুলা কি আছে?
এগুলো আছে আপনার সীতাহার আছে আপু, চোকার আছে, গলার সেট আছে, মানে এগুলো এটা হচ্ছে 180 টাকা, মাত্র 180।
আচ্ছা, এগুলো কত করে আছে? মানে কানের দুল আর গলার।
জি, গলার। জি, এগুলো আপনার গ্যারান্টি মাল, এগুলো কিন্তু লোকাল মাল না, সব ইন্ডিয়ান মাল, কিন্তু কালার খুব ভালো থাকবে, ভালো থাকবে।
আচ্ছা, এখানে কিন্তু এ ধরনের আরো অনেক কালেকশন আছে।
আর এই একটা চুড়ি না দেখালে না, কিন্তু প্রচুর বর্তমানে এই মালটা প্রচুর ভাইরাল আপু। এটা কিন্তু আগের ভিডিও দিচ্ছি, কিন্তু আল্লাহর রহমতে এগুলো প্রতিদিনের মাল চলে, আপনার মন্দা বাজার হোক মানে সবসময় এগুলো অনলাইনে।
আচ্ছা, এগুলো কত করে আছে ভাই?
এটা আগে ছিল 250 টাকা বিক্রি করছে, এখন মাত্র 230 টাকা। কিন্তু এটার ভিতরে আপু মানে মাল চলে তো অনেক কোম্পানি মাল বাড়িয়ে গেছে, কিন্তু এই মালটা 100% যাচাই করে নেবেন, এটা 100% এক নাম্বার মাল।
আচ্ছা, এটা কি হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট নাকি ইন্ডিয়ান?
জি, এটা দেশি প্রোডাক্ট, দেশের ভিতরে আপু মানে ধরেন আপনি যে কোয়ালিটি ফুল, মানে একজনের হাতের এই মালটা ধরেন আপনি চলে, আরেকজন একটু এই যে একটু পাথর পাথর কমিয়ে লোকাল করে রাখছে, একটু 10 টাকা 20 টাকা কমে যায়, তো এই কারণে আর কি।
কোয়ালিটি ফুল। আচ্ছা আচ্ছা,
তো আপনি ইনশাল্লাহ আমারটা মালটা 100% ভালো হবে। আর আপনি ধর যে অনেকগুলো কালার আছে, যাচাই করবেন দরকারে।
মানে কালার আছে অনেকগুলা,
এই কালার আছে, আমি কয়েকটা কালার দেখাচ্ছি, এই একটা কালার আছে, এগুলা কালার আছে, জি অনেকগুলা কালার আছে, খয়েরি লাল অনেকগুলো, একটা 12-13 টাকা 13টা কালার আছে এটা।
লাল কালার আছে, রানী গোলাপ আছে, হলুদ আছে, 7-8টা করে কালার আছে। আচ্ছা,
আর এই একটা অনলাইনে ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার মুক্তা চুড়ি বলে এটারে।
এগুলো কি চুড়ি?
হ্যাঁ, এটা সাইডে ওই যে সাইডে সেট করে বেলভেটটা নিয়ে সেট করে বিক্রি করে।
আচ্ছা
আর চুরির ভিতরে এগুলো দেখেন আপু, এগুলো হচ্ছে ডায়মন্ড কাট স্টাইলের, খুব সুন্দর।
এগুলো হচ্ছে আপনার দেখেন, এই যে মোটা চুড়িটা, হ্যাঁ খুবই সুন্দর। আবার এটা আছে দেখেন,
এইগুলো কত টাকা করে আছে?
এগুলো আছে আপু 150, 180, 120 এরকমের ভিতরে অনেক, এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ
আচ্ছা, চুড়ির কিন্তু এখানে হিউজ পরিমাণ কালেকশন। চুড়ির এখান থেকে আর দু একটা কালেকশন দেখেন
কালেকশন আছে আপনার। এটা কিন্তু আপনি যে ইয়া রুবি পান্না পাথর, হ্যাঁ পাথরও খুব কোয়ালিটি ফুল, একটা পাথরও কিছু হবে না। মাত্র কত জানেন? 180 টাকা, 180।
কত,
আবার এই একটা মিনা করা মাল আছে দেখেন, মিনার ভিতরে খুবই সুন্দর একটা মিনা আছে। আবার 4 পিসের এই মালটা আছে আপু দেখেন, এটা খুব সুন্দর একটা কালেকশন, এটা খুব সুন্দর একটা কালেকশন। এই মালটা খুব সুন্দর চলতেছে দেখেন। এগুলোর ভিতরে আপনার চুরির জগতে অনেক কালেকশন আছে, আপনার কত আইটেম লাগবে চুরিতে, আপনার অনেক কালেকশন পাবেন ইনশাল্লাহ। এই যে এগুলো দেখেন,
এটা ইয়া করা।
সুন্দর কালেকশন আছে 4 পিস আপু, মাত্র 200 টাকা আপু, 100 টাকা জোড়া পড়তেছে, মাত্র 200 টাকা।
মানে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই সুন্দর কালেকশন। এই কালেকশন কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না।
জি
আপনারা যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চান ভাইদের সাথে কিন্তু যোগাযোগ করবেন।
এটা আছে 4 পিসের কালেকশন, এটা খুব সুন্দর। হ্যাঁ এগুলো আপনার 2 পিস করে, এটা কিন্তু একটা মাল আছে সিএম এরটা, এটা আপনার জোড়া 450-500 টাকা, আর এটা আমার কাছে মাত্র পাইতেছেন জোড়া 110 টাকা, খুবই সুন্দর।
আচ্ছা, তো ভাইদের এপাশে কিন্তু আপনারা হিউজ পরিমাণ কিন্তু চুড়ির কালেকশন পাবেন। এই পাশে কিন্তু আপনারা চায়না কানের দুলের কালেকশন পাবেন। মূলত হচ্ছে গলার সেট চুড়ির কালেকশনে কিন্তু এখানে হিউজ পরিমাণ আছে।
আবার এই যে ব্রাইডাল সেটগুলো আপু, এগুলো আমাদের বিয়ের ব্রাইডাল সেটগুলো পাবেন।
আচ্ছা, এগুলো সিঙ্গেল পিস নিতে চাইলে নিতে পারবে।
হ্যাঁ এগুলো নিতে পারবেন, 1 পিস 2 পিস নিতে পারবেন কোনো।
এগুলো কত টাকা থেকে শুরু আছে?
এগুলো আপনার শুরু মাত্র 650 টাকা থেকে শুরু করে আপনার 4000 টাকা পর্যন্ত মাল আছে, বুঝছেন।
আচ্ছা, তো যারা নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনারা মূলত কুন্দনের চুড়ি, ইমিটেশনের চুড়ি, ভেলভেটের চুড়ি, এই জাতীয় চুড়ির সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে ভাইদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। এটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার, আর এটা হচ্ছে মমতাজ টাওয়ারের সেকেন্ড ফ্লোর, একদম লিফটের সাথে। এটা হচ্ছে রাজু এন্টারপ্রাইজ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।